বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই এম আর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আমাদের এম আর ট্রেডের দ্বিতীয় যে শাখাটি, সেই শাখাটিতে আমরা আজকে আপনাদের জন্য একটি সুসংবাদ নিয়ে এসেছি। আজকে আমরা এখানে অটোরিকশা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখানে অটোরিকশা, আমাদের দ্বিতীয় শাখায় অটোরিকশা এসেছে। এটা SANDI মডেলের অটোরিকশা, এটা আপনাদের দেখাচ্ছি। দেখেন, এই অটোরিকশার আপনাদেরকে একদম নতুন উপলক্ষে আপনাদেরকে আমরা ছাড় দিয়ে প্রাইস বলছি। সামনে যে গ্লাস, এই গ্লাস, সামনে গ্লাস দিয়ে যে গাড়িটি, এই গাড়িটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আর গ্লাস ছাড়া যেটা, সেটা আপনারা নিতে পারবেন এক লাখ তিরিশ হাজার টাকা। এটা আপনারা দেখেন, পুরোটা আমাদের এই, এই পার্টসগুলো সব চায়না। দেখেন, দেখলে বুঝতে পারবেন। হেডলাইট দেখেন, দেখলে বুঝতে পারবেন হেডলাইটটা ডিজিটাল। এটা কোনোভাবে কোনো প্রতিকূল আবহাওয়ায় পানিতে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। পিছনে আপনারা মোটর দেখুন, মিটার দেখুন, মিটারটা ডিজিটাল, এটা কোনোভাবে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, কোনো পানি এর ভিতরে প্রবেশ করবে না, এটা আপনারা দেখুন। এরপরে চ্যাসিসটা দেখুন, SANDI, এই যে সান্ডির লোগো রয়েছে, সান্ডির লোগো রয়েছে এখানে দেখুন, সান্ডির লোগো রয়েছে, এটা আপনাদের দেখাচ্ছি। এটা সিটটা দেখুন কত স্মুথ, সান্ডির লোগো রয়েছে। এই গাড়িটি আমাদের একদম নিউ, আমরা এখানে প্যাকেটিং অবস্থায় এসেছে। আমরা শুধু এখানে সেট আপ করে আপনাদের আউটলেটে আপনাদের দেখাচ্ছি। এবার আপনারা দেখুন, এই যে এখানে দেখুন, সামনে গ্লাসের উপরে এখানে ছাউনি রয়েছে, আমরা এখানে পুরোটা ছাউনি দেওয়া রয়েছে, এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা এর পিছনেও আপনারা দেখুন, এখানেও ছাউনি রয়েছে, দুইটি পার্ট, এটা আপনারা দেখুন। এখানে পিছনেও একটা পার্ট, যেখানে যাত্রীরা বসতে পারবে। আবার এটা এর সামনের দিকে দেওয়া যাবে, আবার পিছনে নিয়ে যাওয়া যাবে। আপনারা দেখুন, এই যে আমাদের সিটের কালারটা দেখুন, একদম গ্রিন কালারের সিট, এটা রেড কালারের গাড়ি, এটা গ্রিন কালারের গাড়ি, পুরোটা সিটও গ্রিন কালার, কালারটাও গ্রিন, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন, আমরা আপনাদের কাছে নিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখেন আপনারা, এই যে এখানে দেখাচ্ছি আপনারা, আপনাদেরকে আমরা মোটরটি দেখাচ্ছি। মোটরটি এক হাজার, এক হাজার পাওয়ারের, মানে খুব স্পিডে চলবে। ইজি বাইকে যে মোটর, এক হাজার পাওয়ারের মোটর, সেম মোটর এই অটো রিক্সায় আমরা সেট করে সেট করা হয়েছে। এর কন্ট্রোলারও এক হাজার, এই যে ডিফারেন্সিয়াল সতেরো, অতএব এই যে ডিফারেন্সিয়ালটা আপনারা দেখুন, ডিফারেন্সিয়াল সতেরো, অতএব সবই ইজি বাইকের যে পাওয়ার, সেম পাওয়ার দিয়ে এই গাড়িটি সেট আপ করা হয়েছে। আপনারা শুধু ব্যাটারি সেট করার পরে আপনারা শুধু চালাবেন। এবং এটা এর প্রোডাক্টগুলো খুব স্ট্রং, এর প্রোডাক্টগুলো খুব খুবই স্ট্রং, খুবই স্ট্রং, খুবই ভালো প্রোডাক্ট দিয়েই এই গাড়িটা সেট আপ করা হয়েছে। আমরা উদ্বোধন উপলক্ষে আপনাদেরকে যেটা বলেছি যে গ্লাস দিয়ে যেটা, সেটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, গ্লাস ছাড়া যেটা এক লাখ তিরিশ হাজার টাকা। এই গাড়িটি আপনারা আমাদের এম আর ট্রেড থেকে সংগ্রহ করতে পারবেন। আশা করি আপনারা আমাদের এম আর ট্রেডে আসবেন, অটোরিকশা সংগ্রহ করবেন। আমরা আমাদের শোরুমে আসার ঠিকানা আপনাদেরকে বলি, সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই সামনে দেখবেন একটি বাইশতলা ভবন। বাইশতলা ভবন পার হয়ে এসেই প্রথম আমাদের এম আর ট্রেডের প্রথম শাখা। এরপরে একটু হেঁটে আসলেই দেখবেন আমাদের দ্বিতীয় শাখা। এখানে আসলে আপনারা এই অটোরিকশা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এম আর ট্রেডেই থাক সাথেই থাকবেন ইনশাআল্লাহ।